দুঃখের বিষয় কি বলবো, আমরা যারা ভারত যাতায়াত করি, ভারত প্রেমী বলতে পারেন, বিভিন্ন জায়গায় যাই, কম টাকায় কেনাকাটা করি, ঘোরাঘুরি করি বা ট্রিটমেন্ট করি, আমাদের জন্য মানে খারাপ বিষয়। গত কিছুদিন আগে আমি একজনের স্লট নেওয়ার জন্য, এমার্জেন্সি পেশেন্ট, হার্টের পেশেন্ট, ওনার ট্রাই করতে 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 বিশ দিন না পঁচিশ দিন চলে গেল। ওনার শেষে গিয়ে স্লট পেয়েছি, উনি আর জমা দেয় নাই। কেন দেয় নাই? ওনার পেশেন্ট মারা গিয়েছে। মানে এর চেয়ে খারাপ খবর কি হতে পারে? এখন এরকম একটা ঘটনা না, অনেক ঘটনা। মাঝখানে কিন্তু হাই কমিশনে রুগী নিয়ে গেছে, রুগী মারা গিয়েছে, সরি ভিসা সেন্টারে এমনও ঘটনা ঘটেছে। এটা হাইট হয়েছে, সংবাদটা প্রকাশ পায় না। আমিও হাইট করেছিলাম, প্রকাশ করিনি। কিন্তু এটা তো লুকিয়ে রেখে লাভ নাই, এটা তো তাদের সিস্টেমটা করেছে এরকম, এমন সিস্টেম করেছে যে আমরা যারা মানে ভারতের দালাল আছি, আমরা যারা ভারতের দালাল আছি, আমরা তাদের দিক দিয়েও মানে শত্রু হচ্ছি, এই বাংলাদেশে যারা দালাল তাদের দিকেও শত্রু হচ্ছি। আমরা কাজ করি, এই বিচার নিয়ে কাজ করি, এই আবেদন নিয়ে কাজ করি। তারা বলে যে নিজের আবেদন নিজে করুন, মানে নিজের আবেদন নিজে করুন, কথা মুখ দিয়ে বলে দিল, কারো এজেন্সির মাধ্যমে যাবেন না, মুখে বলে দিল, বিভিন্ন জায়গায় লেখাও পাবেন। এটা কি সম্ভব হয়? দেখবেন যে আপনার নিজের স্লট নিজে নিন, দালালের মাধ্যমে বা এজেন্সির মাধ্যমে যাবেন না। বিষয়টা দেখুন, এম্বাসি ভিসা সেন্টার গেলে পাবেন, কিন্তু হাস্যকর কথাবার্তা না। তারা তো অফ করে রেখেছে, মানে এই ধরনের যে উপরে দিয়ে পানি ঢালছে, নিচে দিয়ে গাছ কেটে দিয়েছে, এরকম অবস্থা। মানে স্লট না পাওয়ার কারণে আবেদনপত্র জমা দিলে এক কোটি পার্সেন্ট ভিসা দিবে। কারণ এম্বাসি তো বললাম, কতিপয় লোকজন যারা লাইনে আছে তারা হচ্ছে এই ইলিগেল লোক, কিন্তু যারা জায়গা মতো বসে আছে তারা কিন্তু লিগেল মানুষ বসে আছে। মানে অরিজিনাল অথেন্টিক ডকুমেন্টস হলে হান্ড্রেড পার্সেন্ট ভিসা দিচ্ছে, এটা তো আগে বলেছি। সবাই তো সেখানে খারাপ লোক না, ভালো লোক আছে। তা খারাপ লোকের সাথে ভালো লোকগুলো পেরে ওঠেন, এটা সব জায়গাতে হয়। আমার আমার অফিস কলিগরাই তো এরকম, সারাদিনে এক অল্প একটু কাজ করে বসদের কাছে গিয়ে বিভিন্নভাবে দানাই পানি করে কথা বলতো। আমি লাস্ট বারো বছর ছিলাম চ্যানেল টোয়েন্টি ফোরে, অনেকেই তো ছিল এরকম। এখানে দানাই পানাই করে তাদের এত কাজ করলাম, অত কাজ করলাম, আর আমরা কাজের কারণে কিন্তু ওই যে বসদের তেল দেওয়ার সময় পাই না। কাজ করি গুলোতে মানে তেল দিতে যাবো কখন? যাদের কোনো কাজ নাই তারাই তো তেল দেওয়ার পর্যাপ্ত সময় পায়, বসদেরকে তেল দেয়, তারা সার্কেলটা বৃদ্ধি করে। এইরকম সব জায়গাতেই আছে। ভালো লোকজন আছে, ভালো লোকজনের ওখানে পড়লে ভিসা হয়, কিন্তু ওই পর্যন্ত যাওয়ার জন্য যে লাইন মানে স্লট বা ডেট নেওয়া, সেটাই তো হয় না। এই ডেট নিতে না পারার কারণে অনেক লোক মারা যাচ্ছে, অনেক রোগী মারা যাচ্ছে। এটা ভারতীয় হাই কমিশনের জানা উচিত যে তাদের এই মানে স্লট নামক যে একটা শব্দ, এটার কারণে বহু প্রকৃত রোগী যেতে পারছে না। এখন তারা বলবে যে প্রকৃত রোগী ছাড়া তো আমরা এখানে অন্যদেরকে আসতে বলি না। তারা তো জানে যে এটা বাংলাদেশ এবং বাঙালি কতটুক মানে কি বলবো এটাকে, কি শব্দ ইউজ করব, মানে শব্দ ইউজ করার মতো আমার কাছে শব্দ ভান্ডার নাই। এমন জিনিস যে আমার পাশের লোক মারা যাচ্ছে, যাক আমার কি, আমি আমার কাজ সারি, আমি ওখানে ঘুরতে যাব, সে ট্রিটমেন্ট করতে যাবে, সে ট্রিটমেন্ট করতে যাইতে না পারুক আমার কি, আমি ঘুরতে ঘুরে আসবো, অথচ ট্রিটমেন্টের জন্য ভিসা দেওয়া, আমরা সেটা করি। এটা তারা তো জানে, জানে না, তারা জানে, জানার পরও আমাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে। আমরা ধরেন যে তাদের পাঁচটা ধরেন দিনে পাঁচশো ভিসা দেওয়ার কথা, ওখানে মানে ঘুরতে যাওয়া বা বিয়ে করতে যাওয়া বা এই ডাবল এন্ট্রির কাজ করতে যাওয়ার লোকজনের সংখ্যা চারশো, রুগী পাচ্ছে একশো, বাকিরা চারশো অন্য লোক যাচ্ছে। এতে কি হচ্ছে, প্রকৃত রুগীরা ভিসা পাচ্ছে না। রুগী হচ্ছে পাঁচশো জন, তার একশো জন যাচ্ছে, বাকি চারশো জন যেতে পারছে না, এই এই লোকগুলো যাচ্ছে। এটা তো তারা জানে, এটা তারা জানে, খুব ভালো করে জানে। না জানলে নতুন নতুন নিয়ম ইমপ্লিমেন্ট করতো না। যেহেতু জানে যে এই অবস্থা হচ্ছে, তাহলে প্রকৃত রোগীদেরকে কিভাবে নেওয়া যায় সেটা তাদের করা উচিত। কেন করে না জানি না। আমার যে সমালোচনা, এটা আমার ভিসা পার্মানেন্টলি বন্ধ হয়ে গেল, কোনো অসুবিধা নাই। ভারত যেতেই হবে এমনটা না, বহু লোকজন যাচ্ছে না, যেতে পারছে না। কি হচ্ছে, আমরা ভিসা করতে দিব, আমাদের ভিসা দিবে না বা ব্ল্যাক লিস্টে ফেলে দিবে, অসুবিধা নাই। এই হাটের হাড়ি যা আছে সেগুলো ধীরে ধীরে ভাঙতে মানে থাকবে, অসুবিধা নাই। যেটা আমরা যারা মানে পজিটিভ ভারতের, তাদের জন্য এই কাজগুলো হচ্ছে খুব খারাপ একটা জিনিস। আমরা তো সবসময় চাই যে দুই দেশের সম্পর্ক বৃদ্ধি পাক, কিন্তু এখানে এম্বাসির কতিপয় মানুষদের কারণে কিন্তু সেটা হচ্ছে না। যাক, অসুবিধা নাই, যাই হোক, আমাদের কাজ হচ্ছে এই মানে প্রসেসিং করা, এই করা, প্রসেসিং করে জমা দেওয়া। স্লট তো মানে কতটুকু পাবো জানি না, সামনে কি হবে সেটাও জানি না। কিন্তু এই স্লট বাণিজ্যের কারণে যে আমাদের প্রকৃত রোগীগুলো মারা যাচ্ছে, এটার দায়ভার কে নিবে?